হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি রায়হান আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো দর্শক, বৃহস্পতিবার আর শুক্রবার কিন্তু আমাদের এখানে ধামাকা ডিসকাউন্ট থাকে, লাস্ট থাকে শনিবার পর্যন্ত। তো আমাদের এখানে কিন্তু আসলে বিশ পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্টে নিতে পারবেন ওয়ালটনের frost fridge, non frost fridge, এবং সর্বনিম্ন মাত্র পনেরো হাজার টাকায় কিন্তু আমাদের থেকে নতুন ফ্রিজ কিনে নিয়ে বাসা যেতে পারবেন। তো যারা আমাদের শোরুমে আসতে চান, শোরুমে আসার লোকেশনটা বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুটওভার ব্রিজের নিচে আসলে কিন্তু পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। আর চলুন আমরা কথা না বাড়িয়ে আপনাদেরকে ফ্রিজ দেখানো শুরু করি। আশা করি ফ্রিজের ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমাদের এখানে আজকে যাবতীয় ওয়ালটন যতগুলো মডেল আছে মোটামুটি সকল মডেল দেখানো হয়েছে। ভিডিওটা যদিও একটু বড় হয়ে যায়, বাট সবার কিন্তু উপকারে আসবে, গুরুত্বপূর্ণ কিছু তথ্যও কিন্তু ভিডিওতে থাকবে। তো চলুন আমরা ভিডিও শুরু করি। তো দর্শক, এখন আমি দেখাবো হচ্ছে ওয়ালটনের নন ফ্রস্টের ফ্রিজ। তো নন ফ্রস্ট ফ্রিজ হচ্ছে বডিতে, ডিপের বডিতে কোনো আইস জমবে না। এতক্ষণ যে ফ্রিজগুলো দেখলেন সেগুলো ছিল ফ্রস্ট ফ্রিজ, ভিতরে আইস জমতো। আর এগুলো হচ্ছে বডিতে কোনো আইস জমবে না, বাট খাবারে কিন্তু ঠিকই বরফ হবে। তো যারা জানেন তারা ভালো কথা, যারা জানেন না তাদেরকে এই কথাটা বলে দিচ্ছি। তো দর্শক, নন ফ্রস্টে প্রথমে দেখাবো হচ্ছে নন ফ্রস্টের ভিতরে ওয়ালটনের সবচেয়ে বড় সাইজ, এটা পাঁচশো পঞ্চান্ন লিটারের ফ্রিজ। এটা আমার চেয়েতেও কিন্তু অনেক বড়, বিশাল বড় একটা ফ্রিজ। এবং এটা ডিপটাও কিন্তু অনেক বড়। ডিপে ডাইনামিক এয়ার কুলিং সিস্টেম পাবেন, এখানে এলইডি লাইট পাবেন, এবং আপনি টেম্পারেচার কিন্তু উপর থেকে বাড়াতে পারবেন, কমাতে পারবেন। আমাকে কিন্তু এটা ধরতে একটু কষ্ট হচ্ছে, এটা আমাদের উপরে রাখা, এত বড় না, নামালে একটু নিচে হবে কিন্তু, হ্যাঁ। আর ডিপটা মেনলি অনেক বড়। নন ফ্রস্টেড ডিপ কিন্তু ইউজ করতে খুবই মজা, কারণ একটার সাথে একটা খাবার লাগে না, তো এই জন্য কিন্তু নন ফ্রস্ট ইউজ করতে খুব ভালো লাগে আমার কাছে ব্যক্তিগতভাবে। আর ডিপেও কিন্তু অনেক, এই ডিপের যে ডোরটা, ডোরেও কিন্তু অনেক জায়গা পাচ্ছেন আপনারা। মানে পাঁচশো পঞ্চান্ন উপরে আসলে ডাবল ডোর অনেকে কিনেন। ডাবল ডোর ফ্রিজ যারা পছন্দ করেন না, ডাবল ডোরের কিন্তু একটা পোর্শনে কিন্তু জায়গা একটু কম থাকে। যেমন ধরেন এটা ডাবল ডোর, এই ডাবল ডোরের যে নর্মাল সাইডটা, এই সাইডটা একটু চিকন চিকন থাকে, বাট অনেকগুলো পার্ট থাকে। তো অনেকে আছে কি আপনি বেশি পার্ট পছন্দ করেন না, বাট ফ্রি স্পেসটা তাদের বেশি প্রয়োজন পড়ে। তো ফ্রি স্পেস যাদের বেশি প্রয়োজন পড়ে তারা কিন্তু এই পাঁচশো পঞ্চান্ন লিটার ফ্রিজটা নিতে পারেন। এটা পাঁচশো পঞ্চান্ন আছে, এটা পাঁচশো বারো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, হ্যাঁ। তো এবং এই এই ফ্রিজগুলোর কিন্তু কার্বনের যে গ্যাস ফাইবার, কার্বন গ্যাসকিট যেটা, সেটা কিন্তু ব্যবহার করেছে। আর কার্বন গ্যাসকিটের কারণ হচ্ছে ফাঙ্গাল পড়ার কোনো ধরনের সম্ভাবনা থাকে না, ছত্রাক পড়বে না। তো দর্শক, এটার দামটা বলে দেই। এটার দামটা হচ্ছে তিয়াত্তর হাজার চারশো নব্বই টাকা, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে বাষট্টি হাজার পাঁচশো। বাট যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের শোরুমে আসবেন তাদের জন্য কিন্তু আমার তরফ থেকে এক্সট্রা আরও ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, মানে বিশ পার্সেন্ট ডিসকাউন্টে কিনতে পারবেন। আটান্ন হাজার আটশো টাকায় কিন্তু এই বিশাল দানবীয় ফ্রিজটা কিন্তু আপনারা কিনতে পাচ্ছেন। এই দানবীয় সাইজের একটা ফ্রিজ যদি আপনারা হিটাচিতে যান বা শার্পে বা স্যামসাংয়ে যান, আপনাদের আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এক লক্ষ বিশ থেকে তিরিশ হাজার টাকা লাগবেই লাগবে। শুধুমাত্র ওয়ালটনে কিন্তু পাচ্ছেন অর্ধেক দামে, মাত্র আটান্ন হাজার আটশো টাকা কিন্তু এই ফ্রিজটা আমাদের থেকে আপনারা কিনতে পারবেন। আর যাদের একটু বাজেট কম আছে বা একটু ছোট নিলেও কোনো সমস্যা নেই, তারা কিন্তু নিতে পারেন এটা। এটা লিটারটা হচ্ছে পাঁচশো বারো লিটারের ফ্রিজ, এটা ছিল পাঁচশো পঞ্চাশ, এটা পাঁচশো বারো। এইগুলো ফ্রিজগুলো কিন্তু ইনভার্টার টেকনোলজি, যা কিনা বিদ্যুতের খরচ হচ্ছে মাথায় রেখেছে যে বিদ্যুৎ খরচটা বেশি হয় কিনা সেটা চিন্তা করে কিন্তু ফ্রিজগুলো তৈরি করা হচ্ছে। বিদ্যুৎ খরচ কিন্তু খুব বেশি আসবে না এবং এটার রেটটা আমি বলে দিব। এবং এই ইনভার্টার টেকনোলজির কারণে ভোল্টেজটা কিন্তু খুব কম টানবে, বিদ্যুৎ খরচ আপনার কম হবে। আসুন ডিপটা দেখাই। এটা ওইটার মতোই বড় ডিপ, বাট ওর চাইতে একটু ছোট, যেহেতু সাইজের ছোট ডিপটা ওটার চাইতে একটু ছোট পাচ্ছেন, নর্মালও ওটার চাইতে সামান্য একটু ছোট, প্রাইসও কিন্তু একটু কম পাবেন ওটার থেকে। নন ফ্রস্টের প্রতিটা ফ্রিজের এখানে চিল রুম থাকে, হ্যাঁ প্রতিটা ফ্রিজের কিন্তু চিল রুম আলাদা থাকে, আর ডোরে প্রচুর পকেট থাকবে। নন ফ্রস্ট ব্যবহারের ক্ষেত্রে যেন কাস্টমার কোনো ধরনের ডিস্টার্ব ফিল না করেন, সেই ক্ষেত্রের জন্য কিন্তু মাথায় খেয়াল রেখে কোম্পানি এই নন ফ্রস্টের প্রতিটা ফ্রিজের যথেষ্ট পকেট দেয় এবং আইস চেম্বার এগুলোও দিয়েছে। উপরে একটা ডাইনামিক এয়ার কুলিং সিস্টেম আছে, নিচেও কিন্তু আপনি রেগুলেটর সিস্টেম আপনারা পেয়ে যাচ্ছেন। তো দর্শক, এটার দামটাও বলে দিই। পাঁচশো বারো লিটারটার দাম হচ্ছে আপনার উনসত্তর হাজার আটশো নব্বই টাকা। আবারও বলছি উনসত্তর হাজার আটশো নব্বই টাকা। আমাদের রেগুলার ডিসকাউন্ট থাকে পনেরো পার্সেন্ট, বাট আমাদের অফার চলাকালীন বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা নিতে পারবেন। এবং এই প্রতিটা ফ্রিজের সাথে কিন্তু ভোল্টেজ স্টেবিলাইজার বিল্ট ইন দেয়া আছে। অনেকে কিন্তু এই বড় ফ্রিজ কিনে কিন্তু চিন্তা করেন যেটা স্টেবিলাইজার না কিনলেই না, তিন চার হাজার টাকা খরচ করে স্টেবিলাইজার কিনেন, বাট আমাদের প্রতিটা ফ্রিজের ভিতরে কিন্তু বিল্ট ইন ভোল্টেজ স্টেবিলাইজার দেওয়া আছে, যার ফলে কিনা আপনাকে এক্সট্রা করে আর ভোল্টেজ স্টেবিলাইজার কিনতে হচ্ছে না, ওই টাকাটা আপনার সেভ হয়ে যাচ্ছে। তো এই ছিল নন ফ্রস্টের দুইটা বড় বড় ফ্রিজ। আর এরপর যারা নন ফ্রস্টের এর চাইতে একটু ছোটো ফ্রিজ কিনতে যাচ্ছেন তারা চলে আসতে পারেন আমাদের কাছে এই ফ্রিজটা কিনতে। এটা হচ্ছে থ্রি এইট সিক্স মডেল, এটা লিটারটা হচ্ছে তিনশো ছিয়াশি লিটারের ফ্রিজ। এটা গ্লাস ডোরের ফ্রিজ, কমপ্লিট গ্লাস ডোর, এক ফুল ব্ল্যাক, দেখতে খুব চমৎকার ইনভার্টার টেকনোলজি ফ্রিজ। এটার দাম হচ্ছে বাষট্টি হাজার সাতশো নব্বই টাকা। এটা আমাদের কাছে বিশ পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র পঞ্চাশ হাজার তিনশো টাকা নিতে পারবেন। তো আপনাদেরকে একটা কথা আমি বলে দিই, অনেক সময় আমি শোরুমে থাকি না, সেক্ষেত্রে আপনারা হয়তো প্রাইস নিয়ে বলেন যে আর একটু কম রাখলে হবে কিনা, তবে আমাদের প্রাইস একদম চূড়ান্ত। আমাদের ফিক্সড প্রাইসে যে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে পঞ্চাশ হাজার তিনশো আসে, আপনাকে দয়া করে পঞ্চাশ হাজার তিনশো টাকা দিয়ে আমাদের থেকে কিনতে হবে। কারণ আমরা এটাকে হোলসেল প্রাইস, পাইকারি দামে যে লাভটা হয়, পাইকারি সেল করলে কিন্তু দশটা ফ্রিজে যে লাভ হয়, এই খুচরা কিন্তু একটা বিক্রি করে মানুষ সেই প্রফিটটা করে, বাট আমরা কিন্তু পাইকারি দামে খুচরা দিয়ে থাকি। ঠিক আছে, ভিতরের সাইডটা দেখাই। এটা হচ্ছে উপরে ডিপ, ডিপে দুইটা পকেট পাবেন, আর এখানে এলইডি ফ্ল্যাট লাইট পাবেন। আর নর্মালে কিন্তু আপনারা অনেক পকেট, যেরকম বলেছিলাম, এটাতে কিন্তু অনেক ধরনের নর্মালে পকেট পাচ্ছেন।
আর এই প্রাইসগুলো নিয়ে এত কথা বলি কেন, আসলে আমাদের প্রফিটটা খুবই কম। একটা ফ্রিজে পাঁচশো থেকে এক হাজার টাকার উপরে আমরা লাভ করে থাকি না, এই জন্যই কিন্তু এই কথাগুলো বলি। অনেকেই অনেক কিছু মনে করতে পারেন, দয়া করে আমাদের একটু বোঝার চেষ্টা করবেন। আমরা আসলেই খুব সীমিত লাভে বিক্রি করি, এই জন্য আমরা আসলে এই যেই কমটা রাখি এই কমের পরে আর কম রাখা সম্ভব হয় না। তো দর্শক, এটা ছিল থ্রি এইচ সিক্স। এরপরে যারা নন ফ্রস্ট নিতে চাচ্ছেন, আমাদের কাছে এখানে আরেকটা মডেল আছে আপনার টু এফ ওয়ান। এটা আপনার ডিসকাউন্টে মাত্র পঁয়ত্রিশ হাজার ছয়শো টাকা কিনতে পারবেন। এটা লিটারটা হচ্ছে, আমি একটু দেখে বলি, এটা লিটারটা দুইশো একষট্টি লিটারের ফ্রিজ। এটা উপরে ডিপ, নিচে নর্মাল। এগুলো কিন্তু নন ফ্রস্ট সেগমেন্টের ফ্রিজ। এবং এখানে কিন্তু আরেকটা চেম্বারও পাবেন আপনারা, মশলা বাটি দুইটা ইজিলি কিন্তু দুইটা বাটি রেখে কিন্তু আদা রসুনটা আলাদাভাবে রেখে দিতে পারবেন, যার ফলে কিনা গন্ধ বের হবে না। এবং এয়ার ফ্লো কুলিং সিস্টেম কিন্তু এটাতেও পেয়ে যাচ্ছেন। এবং এখানে কিন্তু দুইটা পকেট পাচ্ছেন, আর চিল রুমও কিন্তু পাচ্ছেন। মানে নন ফ্রস্ট ফ্রিজের দামিগুলো যেটা সত্তর আশি হাজার টাকা দাম যা ছিল, এটাতে কিন্তু সেম সুযোগ সুবিধা পাবেন। এটা তো ইনভার্টার টেকনোলজি পাচ্ছেন। তো এমআরপি প্রাইস তো বললাম, আর প্রাইস আমি আবারও বলে দিচ্ছি চৌচল্লিশ হাজার চারশো নব্বই টাকা দাম, আফটার ডিসকাউন্টে পঁয়ত্রিশ হাজার ছয়শো টাকা। আর এর কাছাকাছি যারা ফ্রিজ নিতে চাচ্ছেন, ফ্রস্ট ফ্রিজ আছে, এর কাছাকাছি ফ্রিজের সাইজ হচ্ছে এটা W A B two E O E H model. মোটামুটি এর কাছাকাছি, প্রাইসের কাছাকাছি। এটা হচ্ছে ফ্রস্ট, এটা হচ্ছে নন ফ্রস্ট। ওইটা আফটার ডিসকাউন্ট আসলে পঁয়ত্রিশ হাজার ছয়শো, এইটা আফটার ডিসকাউন্ট আসে তেত্রিশ হাজার আটশো টাকা। আর এটা আমার প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার দুইশো নব্বই টাকা। এটা ডোরে আর্টেক কুলিং সিস্টেম পাবেন। আর নর্মালে পাচ্ছেন আপনারা একটা, দুইটা, তিনটা তাক পাচ্ছেন নর্মালে, এখানেও তিনটা পকেট পাচ্ছেন নর্মালে। তো দর্শক, এরপরে আমি দেখাবো হচ্ছে আপনাদেরকে ডিজিটাল সেগমেন্টের যে ফ্রিজগুলো আছে ওয়ালটনের, কিন্তু এগুলো ছাড়া আপনাদের এই ডাবল ডোরের তো ফ্রিজ আছে, আর পাশাপাশি কিন্তু ডিজিটাল সেগমেন্টে অনেকগুলো ফ্রিজ আছে। এবং ডিজিটাল সেগমেন্টের প্রতিটা ফ্রিজে কিন্তু আমাদের কাছে আপনারা শুক্রবার পর্যন্ত, শুক্রবার শনিবার কিন্তু মোটামুটি ফ্ল্যাট বিশ পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু আমাদের থেকে কিনতে পারবেন। তো ফ্রিজগুলো চলুন আমি দেখানো শুরু করি। এটা হচ্ছে W F A two A three এগারো safety fridge, digital display fridge. এটা এটা লিটারটা বলি, লিটারটা হচ্ছে দুইশো তেরো লিটারের ফ্রিজ, সাতত্রিশ হাজার সাতশো নব্বই টাকা। ডিসকাউন্ট দিয়ে মাত্র তিরিশ হাজার দুশো টাকা কিন্তু ফ্রিজটা কিনতে পারবেন। তো এটার দামটা বলে দিই সাতত্রিশ হাজার সাতশো নব্বই টাকা, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে মাত্র বত্রিশ হাজার দুশো টাকা কিন্তু আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। এটা পনেরো পার্সেন্ট আছে, বাট আমি যেহেতু অফার আপনাদেরকে দিয়েছিলাম বিশ পার্সেন্ট, কথা রাখার জন্য অবশ্যই কিন্তু বিশ পার্সেন্ট দিয়ে আসবে মাত্র তিরিশ হাজার দুশো টাকা। এটা কিন্তু ডিজিটাল প্যানেল করা আছে। আর এরপরে যারা একটু বড় নিতে যাচ্ছে এটা নিতে পারেন, এটার দাম আসবে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে একটা ফ্রিজ, এবং এটাতে কিন্তু নতুনত্বের কোনো শেষ নাই। এটা ডিপে কিন্তু এগুলো টেম্পার গ্লাস পাবেন, নর্মালও টেম্পার গ্লাস পাবেন।
নতুনত্ব বলে কাকে, এই নতুনত্ব যত ফ্রিজ আছে সব কিন্তু আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন। আর ডিজিটাল ডিসপ্লে ব্ল্যাক এগুলো ছাড়া ডিজিটাল ডিসপ্লের ভিতরে যারা ডাবল ডোর ফ্রিজ চাচ্ছেন, ডাবল ডোর কিন্তু ডিজিটাল ফ্রিজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যেমন এখানে দেখছেন W N I six A nine S D model, এটা ডাবল ডোরের ভিতরে ডিজিটাল প্যানেল সিস্টেম করা, ওয়াইফাই সিস্টেম। আপনারা bangladesh এর যে মানে পৃথিবীর যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা চাইলে এই ফ্রিজটাকে ওয়াইফাইয়ের মাধ্যমে কিন্তু স্মার্ট কেয়ারের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। এবং এটা কিন্তু ভিতরের সাইডটা দেখাই, বাম পাশটা হচ্ছে ডিপ আর ডান পাশটা হচ্ছে নর্মাল। আর ভিতরে ব্যবহার করা হয়েছে আয়নাইজার সিস্টেম। আয়নাইজারের কাজ হচ্ছে ব্যাকটেরিয়া নির্মূল করার জন্য এবং খাবারের একটা গন্ধ যেন আরেকটার সাথে না মিক্সড হয়, কোনো ধরনের একটা গন্ধ আরেকটার ভিতরে যাবেও না। এটা লিটারটা বলি ছয়শো উনিশ litre, model number W N I six A nine G D S D model, বারো বছর অফিসিয়াল গ্যারান্টি আছে। এটার এমআরপি প্রাইস এক লক্ষ ষোলো হাজার নয়শো নব্বই টাকা। এটা আমাদের কিন্তু অফার চলাকালীন বিশ পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা পাবেন। বিশ পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র তিরানব্বই হাজার ছয়শো টাকা আপনারা কিনতে পারবেন। আর এরপর যারা ডাবল ডোর নিতে যাচ্ছেন, এটা হচ্ছে পাঁচশো একানব্বই লিটারের ফ্রিজ, সামান্য একটু ছোটো এটার থেকে। আর এটা হচ্ছে ফ্ল্যাট গ্লাস আর এটা হচ্ছে ওভাল গ্লাস। ওভাল গ্লাসটা একটু ঢেউ শেপের থাকে আর ফ্ল্যাট গ্লাসটা পুরো প্লেন থাকে। তো দর্শক, এই ফ্রিজটা কিন্তু আপনারা আমাদের থেকে ভালোটা ডিসকাউন্টে কিনতে পারবেন। তো এটার এমআরপি প্রাইস বলে দিচ্ছি, এটা এমআরপি প্রাইস হচ্ছে এক লক্ষ চোদ্দো হাজার নয়শো নব্বই টাকা। এটা রেগুলার আমাদের এখানে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট লেখা আছে, আসলে দেখতে পারবেন। বাট আমরা কিন্তু আপনাদেরকে যেহেতু অফার দিয়েছি, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে যারা আসবেন তারা কিন্তু বিশ পার্সেন্ট ডিসকাউন্টে কিনতে পারবেন। মাত্র বিরানব্বই হাজার টাকায় কিন্তু এই ফ্রিজটা আপনারা আমাদের থেকে কিনতে পারবেন। আর এগুলো কিন্তু ডাবল ডোর প্রতিটা কিন্তু নন ফ্রস্টেড ফ্রিজ হয়। আর আপনাদের সুবিধার জন্য বলে দিচ্ছি, ডাবল ডোর কোনো ফ্রিজ ফ্রস্টেড হয় না। অনেকেই কমেন্ট করে না এসে যে ডাবল ডোর কি কিনবো বাট ফ্রস্ট ফ্রিজ কি ডাবল ডোর হয় কিনা। জি না, ডাবল ডোর নন ফ্রস্টেড হয়, ডাবল ডোর কোনো ধরনের ফ্রস্টেড ফ্রিজ হয় না। আর যারা ঢাকার বাইরে নিতে যাচ্ছেন, অনেকে ভাবেন যে নন ফ্রস্ট ফ্রিজ কিনলে হয়তো বরফ গলে যাবে বা পানি পড়বে, এরকম অনেকে চিন্তা ভাবনা থাকে যে কারেন্ট চলে গেলে কি করবো আমরা। কারেন্ট চলে গেলে আপনারা যদি ডোর না খোলেন মোটামুটি চব্বিশ ঘন্টা আপনাকে ব্যাকআপ দিবে, কোনো ধরনের খাবার নষ্ট হবে না। রেগুলার কারেন্ট চলে গেলে ডোর খোলাখুলি করবেন, ডিপের ডোর বারবার খোলা লাগানো করবেন না। ডিপ যদি লাগানো থাকে আপনার চব্বিশ ঘন্টা কারেন্ট চলে গেলে নন ফ্রস্ট হওয়া সত্ত্বেও কিন্তু কোনো প্রবলেম আপনাদের হবে না। আপনারা নির্দ্বিধায় নন ফ্রস্ট ফ্রিজ ঢাকার বাইরে ব্যবহার করতে পারবেন। তো দর্শক, এটার তো প্রাইস বলে দিই, ডিসকাউন্টে আসবে মাত্র বিরানব্বই হাজার টাকা। আর এরপরে আরেকটু ছোট সাইজ, এটা হচ্ছে পাঁচশো তেষট্টি লিটারের ফ্রিজ। পাঁচশো তেষট্টি লিটারটা ডিজিটাল প্যানেল সহ, ওটাও ডিজিটাল প্যানেল, এটাও ডিজিটাল প্যানেল। আমি যে কটা দেখাবো ডিজিটাল প্যানেলের ফ্রিজই দেখাবো। আর এটা আপনার এমআরপি প্রাইস হচ্ছে আটানব্বই হাজার নয়শো নব্বই টাকা। এটা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে উনআশি হাজার দুশো টাকা আপনারা আমাদের থেকে কিনতে পারবেন। এটা ওই পাশটা হচ্ছে নর্মাল আর এই পাশটা হচ্ছে ডিপ।
এটার পরে আরেকটা দেখাবো, এটা হচ্ছে পাঁচশো তেষট্টি লিটার, এটাও ওটা পাঁচশো তেষট্টি ছিল, এটাও পাঁচশো তেষট্টি লিটারের ফ্রিজ। এটার ডিসপ্লেটা হচ্ছে ভিতরে থাকে, এগুলার ডিসপ্লে যেমন সামনের দিকে ছিল, আর এটার ডিসপ্লেটা ইনসাইড, ইনসাইড ডিসপ্লে হওয়াতে আপনার এটার প্রাইসটা কিন্তু চার হাজার টাকার মতো, ওটার থেকে দাম কম আসছে। এটার এমআরপি প্রাইস হচ্ছে তিরানব্বই। আর ছোট ছোট ফ্রিজ যেগুলো সেগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, বড় ফ্রিজও কিন্তু অ্যাভেলেবেল আছে। তো ছোট আমি একটা ফ্রিজ আপনাদেরকে দেখাই এখন। এটা যেমন দেখতে পাচ্ছেন একশো ছিয়াত্তর লিটারের ফ্রিজ, ডিজিটাল ডিসপ্লে না হলেও এটা কিন্তু লেটেস্ট একটা প্রোডাক্ট, লেটেস্ট টেকনোলজি ব্যবহার করা হয়েছে এই প্রোডাক্টটার ভিতরে। W F A one F three তেত্রিশ হাজার ছয়শো নব্বই টাকার দাম, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে মাত্র সাতাইশ হাজার টাকায় ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। দশ সেফটিও বলে অনেকে। এটা পরের সাইজটা হচ্ছে দুইশো তেরো লিটারের ফ্রিজ, এটাকে অনেকে এগারো সেফটিও বলে থাকে। এটার এমআরপি প্রাইস পঁয়ত্রিশ হাজার একশো নব্বই টাকা। এটা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে মাত্র আঠাইশ হাজার দুইশো টাকা আমাদের থেকে আপনারা কিনতে পারবেন। আর যারা ওয়ালটনে একদম ছোট ফ্রিজ চাচ্ছেন তারা কিন্তু আমাদের থেকে পাবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা কিন্তু আমাদের থেকে ফ্রিজ আপনারা কিনতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমি একটু পরে পনেরো হাজার পাঁচশো টাকা দামের ফ্রিজটা আপনাদেরকে দেখাবো। তো এখন দেখাবো হচ্ছে হচ্ছে W F D one B six E H model, সবচেয়ে লেটেস্ট একটা প্রোডাক্ট। এটার এমআরপি প্রাইস হচ্ছে সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা দাম। এটা আফটার ডিসকাউন্টে মাত্র বাইশ হাজার চারশো টাকা আমাদের থেকে আপনারা কিনতে পারবেন। তো এটার পরে দেখাবো হচ্ছে আরেকটা মডেল, লেটেস্ট মডেল, এটাও ডিজাইনটা খুব সুন্দর, প্রিন্টেডটা অনেক চমৎকার। তো এটার এমআরপি প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার ছয়শো নব্বই টাকা। এটা বিশ পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র উনত্রিশ হাজার চারশো টাকা কিন্তু আপনারা এই ফ্রিজটা কিনতে পারবেন। আর এটাতে পাচ্ছেন ডিপে পকেট। এই এই সাইজের ফ্রিজের কিন্তু কোনোটা ডিপে পকেট থাকে না, শুধুমাত্র এটাতে ডিপে পকেট পাবেন ছোট ফ্রিজ হওয়া সত্ত্বেও। কারণ হচ্ছে এটা লেটেস্ট টেকনোলজির প্রোডাক্ট এবং লেটেস্ট মডেলের। মাত্র উনত্রিশ হাজার চারশো টাকা কিন্তু আপনারা এই ইএস মডেলের প্যাকেজটা কিন্তু নিতে পারছেন। এটা সবচেয়ে নতুন একটা প্রোডাক্ট, নতুন মডেলের। আর প্রাইস তো আমি আপনাদেরকে বলেই দিলাম, লিটারটা আবার বলে দিই, দুইশো তেরো লিটারের fridge, W F A two A three E H model. আগে হ্যাঁ উপর চেহারা তো। তো দর্শক, যেমন কথা ছিল পনেরো হাজার পাঁচশো টাকা, আমি কিন্তু এখন দেখো পনেরো হাজার পাঁচশো টাকা দামের ফ্রিজটা, এটা হচ্ছে এটা এটা পনেরো হাজার পাঁচশো না, সরি, মাত্র পনেরো হাজার টাকা ফ্ল্যাট নিতে পারবেন। এটা লিটার হচ্ছে তিরানব্বই লিটার। আপনি এটাতে পাবেন ডিপের একটা পকেট পাবেন, নর্মালে পাবেন দুইটা তাক, আর এখানে ভেজিটেবল চেম্বার পাবেন, আর ডোরও পাবেন একটা, দুইটা, তিনটা পকেট কিন্তু ডোরও আপনারা পেয়ে যাচ্ছেন। এটার আমার প্রাইস হচ্ছে আঠারো হাজার দুইশো নব্বই টাকা, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে মাত্র পনেরো হাজার টাকা কিন্তু আপনারা আমাদের শোরুম থেকে এই ফ্রিজটা কিনতে পারবেন। তো দর্শক, পনেরো হাজার পাঁচশো টাকা দামের ফ্রিজটা দেখলেন। যারা পনেরো হাজার পাঁচশো টাকা একটু কম হয়ে যায় বা একটু বড় ফ্রিজ চাচ্ছেন তারা কিন্তু চাইলে এই ফ্রিজটা কিনতে পারেন, W F D one B six. তো এটা কিন্তু আবার প্রাইসে কম, এটার দাম হচ্ছে সাতাইশ হাজার চারশো নব্বই টাকা। আফটার ডিসকাউন্ট দিয়ে মাত্র বাইশ হাজার টাকা কিন্তু আপনারা এই ফ্রিজটা কিনতে পারবেন আমাদের থেকে।
তো এটার পরের সাইজটা হচ্ছে নয় safety W F D one D four E L model. এটাও কিন্তু একটু কম প্রাইসের ভিতরে। এটার দাম হচ্ছে উনত্রিশ হাজার সাতশো নব্বই টাকা। এটাও কিন্তু আমাদের এখানে অফার চলাকালীন বিশ পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র তেইশ হাজার নয়শো টাকায় কিনতে পারছেন। এর পরের সাইজটা হচ্ছে একশো ছিয়াত্তর লিটার, এটা দশ সেফটি ফ্রিজ বলে। এটা হচ্ছে একশো বত্রিশ, এটা একশো সাতান্ন, এটা একশো ছিয়াত্তর লিটারে। আর এটার model number W F D one F three E L, model number five star rating product. আর এটার এমআরপি প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার নব্বই টাকা দাম। এটা বিশ পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা আমাদের থেকে আপনারা কিনতে পারবেন। তো এরপরে সাইজটা হচ্ছে W F D two D four, F A two D four. এটা লিটারটা বলে দিই, এটা লিটার হচ্ছে একশো দুশো চৌচল্লিশ লিটারের ফ্রিজ। এটা লেটেস্ট একটা কালার, খুব চমৎকার, চোদ্দো সেফটি বলে অনেকে। এটার এমআরপি প্রাইস হচ্ছে চল্লিশ হাজার তিনশো নব্বই টাকা, বিশ পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র বত্রিশ হাজার তিনশো টাকা কিন্তু আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। আর এরপরে যারা ফ্রিজটা কিনতে যাচ্ছেন তারা কিন্তু এই ফ্রিজগুলো দেখতে পারেন, এগুলো লেটেস্ট ফ্রিজ। ওয়ালটনের যারা বড় ডিপ চাচ্ছেন, এটা পাশে অনেক বড় ডিপটা কিন্তু বিশাল সাইজের ডিপ, সবচেয়ে বড় ডিপ হচ্ছে এটার থ্রি ডি সেভেন। এবং এটা ডিপে কিন্তু এলইডি লাইট পাবেন, আর ডোপে ডয়ারে কিন্তু দুইটা পকেট পাচ্ছেন আপনারা। লিটারটা বলে দিই, এটা লিটার হচ্ছে তিনশো সাতচল্লিশ লিটারের ফ্রিজ। এটার এমআরপি প্রাইস হচ্ছে উনপঞ্চাশ হাজার আটশো নব্বই টাকা, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে মাত্র উনচল্লিশ হাজার নশো টাকা আপনারা ফ্রিজটা কিনতে পারবেন। আর যারা এর চাইতে একটু ছোট চাচ্ছেন তারা কিন্তু এইটা কিনতে পারেন, এটা কিন্তু দামে কম। এটার দাম হচ্ছে চো আটচল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে মাত্র এক সরি বিশ পার্সেন্ট পাবেন, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে উনচল্লিশ হাজার টাকা আপনারা ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। একটা দুইটা তিনটা পকেট, ডিপেও কিন্তু তিনটা পকেট পাচ্ছেন আপনারা। নর্মালও কিন্তু বিভিন্ন ধরনের ডিজাইন আছে এখানে। আর যারা একটু বড়োর ভিতরে দাম কমে যাচ্ছেন, এগুলো কিন্তু একটু কম দামে মডেল, যেগুলো মানে এই ডিজাইনগুলো একটু আগের, এই কারণে এই বিট সিস্টেম বিট সিস্টেমগুলো প্রাইস একটু কম থাকে, বাট ফ্রিজ কিন্তু নতুন প্রোডাকশন হয়েছে এই মাসেই, এই বাট ডিজাইন টেকনোলজির ডিজাইনটা আগের। আর যারা নতুন যাচ্ছেন, নতুনগুলো তো ভিডিও তো দেখছেন, আমাদের ফ্রিজ কিন্তু সব ধরনের ফ্রিজ আমাদের কাছে আছে, যেগুলো একটু আগের মডেল সেগুলো আছে, যেগুলো নতুন মডেল সেগুলো আছে। আর প্রতিটাতেই কিন্তু আপনারা বিশ পার্সেন্ট ডিসকাউন্টে আমাদের থেকে আপনারা কিনতে পারবেন। আর যারা শোরুমে আসতে চান, শোরুমে আসার লোকেশনটা বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুট ওভার ব্রিজের নিচে আসলে কিন্তু পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত সকল ধরনের ফ্রিজ কিন্তু পাবেন। তো চলুন আমরা তিনশো আশি লিটার যে ফ্রিজটা সেটা দেখাচ্ছিলাম, এটা হচ্ছে থ্রি এফ ফাইভ মডেল, তিনশো আশি লিটারের ফ্রিজ, ইনভার্টার টেকনোলজি সহ।
এটার এমআরপি প্রাইস হচ্ছে বাউন্ন হাজার তিনশো নব্বই টাকা, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে একচল্লিশ হাজার নয়শো টাকা। আর এরপরে আমি দুইটা ফ্রিজ দেখাবো। এখানে আরো দুইটা ফ্রিজ অ্যাভেলেবেল আছে। তিনশো আশি ছিল ওইটা, আর এই দুইটা হচ্ছে ভিশনের তিনশো ছাপ্পান্ন লিটারের। এগুলো কিন্তু বিশাল বড় সাইজের ফ্রিজ। যারা এগুলো চান এগুলো নিতে পারেন। এগুলোর দাম হচ্ছে বাউন্ন হাজার নয়শো টাকা, আফটার ডিসকাউন্ট দিয়ে মাত্র বিয়াল্লিশ হাজার তিনশো টাকা আমাদের থেকে কিনতে পারবেন। এটা উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। দুইটা কালার আছে, এটা এই পাশে আরেকটা কালার আছে। এটার আবার আরো এক হাজার টাকার দাম কম। ওটা ছিল বিয়াল্লিশ হাজার তিনশো, এটা হচ্ছে একচল্লিশ হাজার তিনশো। বিশাল বড় সাইজের ফ্রিজ। যারা বড় সাইজের ফ্রিজ চান তারা কিন্তু এগুলোও কিনতে পারেন। তো দর্শক, এখন দেখাবো হচ্ছে টু বি থ্রি IT ওয়ার্ল্ডের লেটেস্ট মডেল। এটা লিটার হচ্ছে দুশো তেইশ লিটারের ফ্রিজ। এটা উপরে ডিপ, নিচে পাচ্ছেন নর্মাল। ডিপে কিন্তু এলইডি লাইট পেয়ে যাচ্ছেন আপনারা। আর এখানে আর্কটেক কুলিং সিস্টেম করা আছে, বারো সেফটি ফ্রিজ বলে। এটার ভিতরে ডিজিটাল সেগমেন্টও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ডিজিটাল ছাড়াও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার দাম হচ্ছে আটত্রিশ হাজার সাতশো নব্বই টাকা। এটা আমাদের বিশ পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র একত্রিশ হাজার একশো টাকা আপনারা কিনতে পারবেন। আর এখানে আরেকটা সাইজ আছে, এটা হচ্ছে দুইশো দুই লিটারের একটা ফ্রিজ। এটা উপরে ডিপ, নিচে নর্মাল। এটার এমআরপি প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার সাতশো টাকা, বিশ পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র একত্রিশ হাজার টাকা কিন্তু এই লেটেস্ট মডেলের ফ্রিজটা কিন্তু আপনারা আমাদের থেকে কিনতে পারবেন। এটা ভিশনের প্রোডাক্ট। তো এরপরে যে সাইজগুলো, সেই সাইজগুলো আমি আপনাদেরকে দেখাবো। টু এস টু ডিজিটাল ফ্রিজের ভিতরে হচ্ছে এটা সবচেয়ে ছোট ফ্রিজ, এটা দুইশো বিরাশি লিটার আর নেট হচ্ছে দুইশো পঁয়ষট্টি লিটারের ফ্রিজ। ডিজিটাল ডিসপ্লে সবচেয়ে ছোট সাইজ হচ্ছে এটা ওয়ালটনের। এর চেয়ে ছোট আর ডিজিটাল মানে এই ডিজাইনের করে না, অন্য ডিজাইনের হয়, বাট এই ডিজাইনের ভিতরে সবচেয়ে লেটেস্ট হচ্ছে এটা, সবচেয়ে ছোট সাইজের এটা। এটা ডিপে তিনটা পকেট পাবেন, ভিতরে কিন্তু অনেক জায়গায়, ভিতরের সাইডটা কিন্তু ইনসাইডে অনেক জায়গা পাবেন। তো দর্শক, এটা এমআরপি প্রাইস হচ্ছে চৌচল্লিশ হাজার চারশো নব্বই টাকা। এটা আপনার ডিসকাউন্ট দিয়ে ছত্রিশ হাজার পাঁচশো টাকা কিনতে পারবেন। আর এরপর যারা এটা বড় সাইজের ফ্রিজ চাচ্ছেন দাম কমে, inverter technology, five star rating product. এটা লিটার হচ্ছে তিনশো ষোলো লিটার, উপরে ডিপ, নিচে নর্মাল। এটা নর্মালের খাঁচি পাচ্ছেন ডিমের দুইটা। আর এখানে একটা আপনার চেম্বার পেয়ে যাচ্ছেন আপনারা। এবং এটা আমার প্রাইস বলে দিচ্ছি, এটার আমার প্রাইস হচ্ছে ছেচল্লিশ হাজার দুইশো নব্বই টাকা, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে সাতত্রিশ হাজার একশো টাকা কিন্তু আপনারা এই ফ্রিজটা কিনতে পারবেন। আমি দেখাচ্ছিলাম ডিজিটাল ফ্রিজের ভিতরে কিন্তু আমাদের কাছে আরো অনেকগুলো মডেল আছে। চলুন আমরা সেই মডেলগুলো আপনাদেরকে দেখাই, কি কি মডেল আসে এবং কত টাকা ডিসকাউন্টে কি রকম প্রাইস আসবে। তো প্রথমে আমি দেখাবো হচ্ছে ডিজিটাল ডিসপ্লের ভিতরে নতুন একটা সিরিজ দিয়ে, সেটা হচ্ছে ড্রয়ার সিস্টেম ফ্রিজ।
এটা তো আগেই দেখিয়েছিলাম, এটা আর দেখানোর কিছু নাই। ড্রয়ারটা দেখাই, এটা হচ্ছে W F B two E four G X model. এটা কিন্তু ড্রয়ার সিস্টেম একটা ফ্রিজ এবং এটাতে কিন্তু ডাবল ডোরের মতন আয়নাজার সিস্টেম ব্যবহার করা হয়েছে এটার ভিতরেও, এবং খুব লেটেস্ট প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমাদের কাছে স্টক কিন্তু খুবই সীমিত। এই যে ড্রয়ারটা, ওই এখানে হচ্ছে ভেজিটেবল চেম্বার, ভেজিটেবল চেম্বারটা এখানে থাকে। আর উপরে তো এয়ার ফ্লোর সিস্টেমও পেয়ে যাচ্ছেন, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন। যেহেতু অফিসিয়াল প্রোডাক্ট অবশ্যই অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থাকবে এবং বারো বছরের গ্যারান্টি পাবেন। আর এখানে ছোট কিছু রাখার জন্য প্রয়োজন এটাকে ব্যান করেও কিন্তু আপনারা রাখতে পারবেন। একটু নিচের সাইডটা দেখে, নিচের সাইডটা দেখাও। ডয়ারে আপনার একটা, দুইটা, তিন, চার, আর হচ্ছে পাঁচ। আর প্রতিটা ডয়ারের পকেটের অনেক জায়গায় যে কোনো মাছ আলাদা রাখবেন, মাংস আলাদা রাখবেন, সবকিছু কিন্তু আপনার আলাদা আলাদাভাবে রাখতে পারবেন। একটা আলাদা আলাদা হলে হয় কি, সেপারেট থাকলে আপনাকে খাবার খুঁজতে হবে না, কোনটার ভিতরে কি রেখেছেন আপনি। একটা সামনেগুলো আগে বের করতে হয়, পিছনেগুলো খুঁজতে হয়। তো ডয়ার সিস্টেমে কিন্তু আপনারা সেপারেট ভাবে সবকিছু ইজিলি রাখতে পারছেন। এটা খুব লেটেস্ট একটা প্রোডাক্ট। বিদেশে কিন্তু এখনকার উন্নত বিশ্বে কিন্তু ডয়ার সিস্টেম ফ্রিজে বেশি ব্যবহার হয়ে থাকে। এবং এটাতে আরেকটা সুবিধা পাচ্ছেন, সেটা হচ্ছে কমপ্লিট টাচ স্ক্রিন। কিন্তু এই প্রতিটা ফ্রিজ কিন্তু আমাদের এখানে টাচ ডিসপ্লে দেওয়া আছে, এটা ক্লোজলি দেখাও, টাচ ডিসপ্লে পাবেন। এবং এই ফ্রিজটা কিন্তু ইনভার্টার টেকনোলজি, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইনভার্টার। এই ইনভার্টার স্টিকারটা দেওয়া হয়েছে পাশে, এই সাইড থেকে দেখো, এটা ইনভার্টার স্টিকারটা পাশে লাগিয়ে দিয়েছে কোম্পানির থেকে। কনফিগারটাও এখানে পাশে দেওয়া আছে, কনফিগারটা এখানে ক্লিয়ার দেখতে পারবেন আপনার। দুইশো কত লিটার, দুইশো আটষট্টি লিটারের ফ্রিজ এটা। এটা সিলভার কালারটা যেন ফুটে ওঠে এই জন্য এটার বডিতে স্টিকারটা দেয়নি, ক্লিয়ারলি সাইডে স্টিকার দিয়ে দিয়েছে। তো যারা এর চাইতে একটু বড় চাচ্ছেন, দুইশো আটষট্টির পরে হচ্ছে তিনশো আটান্ন লিটার, এটাও কিন্তু ডয়ার সিস্টেমের এবং ডিজিটাল প্যানেল সিস্টেম করা হচ্ছে। এটাও কিন্তু ইনভার্টার টেকনোলজি প্রোডাক্ট। আমাদের শোরুমে ফ্রিজ কিনে নেন না কিনেন, আমি অ্যাটলিস্ট বলতে পারি, যদি ফ্রিজ কেনার চিন্তা ভাবনা থাকে, সেটা আপনার চিন্তা থাকতে পারে যে আমি স্যামসাং কিনবো, আপনার চিন্তা থাকতে পারে আমি শার্পের কিনবো। ভাই আপনারা কেনেন স্যামসাং শার্প, কোনো সমস্যা নাই, বাট একবার আমাদের শোরুমে আসেন, একটু শোরুমটা ভিজিট করেন। Double door, single door, digital display, smart control, মানে আমাদের ওয়ালটনের যে কত অত্যাধুনিক প্রোডাক্ট আমাদের কাছে আছে এবং আমাদের ইন হাউসই প্রোডাক্টগুলো আছে, আপনাদের কোথাও যেতে হবে না। শুধু আমাদের শোরুমে আসলে কিন্তু প্রতিটা প্রোডাক্ট দেখে আপনারা তারপর ডিসিশন নেন যে আপনাদের কোনটা কেনা উচিত। আমাদের এখানে নন ফ্রস্টেড ফ্রিজ আছে, ফ্রস্টেড ফ্রিজ আছে, ডিজিটাল স্মার্ট কেয়ার ফ্রিজ আছে, মানে কোনো অংশে মানে থাইল্যান্ডের যে প্রোডাক্ট ওগুলোর সাথে কিন্তু কোনো অংশে কম নেওয়ার মতে, এবং প্রাইসও কিন্তু অনেক কমই পাচ্ছেন। আর আপনি যত টাকা দিয়ে একটা ফ্রিজ কিনেন না কেন, দশ বছর পরে কিন্তু আপনাকে সেটা আর ভালো লাগবে না, আপনাকে চেঞ্জ করতে প্রয়োজন প্রয়োজনও পরে চেঞ্জ করার জন্য। সুতরাং ওই এর চেয়ে আমি বলবো যে ওয়ালটনগুলো কিনে কিন্তু আপনারা ভালো অফারও পাচ্ছেন আমাদের কাছে, ডিসকাউন্টও পাচ্ছেন। তো এই ফ্রিজটা দেখাই, এটার ভেজিটেবল চেম্বারটা এখানে আছে, ভেজিটেবল ভেজিটেবল চেম্বারটা খুব চমৎকার দেখতে। আর কথাগুলো এই জন্য বললাম কারণ আমাদের এই ফ্রিজগুলো দেখতে আসলেই খুব চমৎকার এবং নতুন নতুন ডিজাইন সব। আর কিন্তু সুন্দর সেপারেট, প্রতিটা পার্ট সেপারেট সেপারেট, কত বড় মানে দুই কেজি সাইজেরও যদি ইলিশ মাছ রাখেন এই মাথা থেকে মাথা কিছু হবে না। আর যদি ফিট অনুযায়ী বলি প্রায় দুই ফিটের কম হবে না, দুই ফিটের বেশি হবে, দুই ফিট জায়গা আছে পাশে, আর হাইট আছে প্রায় পাঁচ ইঞ্চি। তো এরকম করে একটা দুইটা তিনটা চারটা পার্ট অ্যাভেলেবেল পাচ্ছেন আপনারা। এক একটা পার্ট দেখেন কত বিশাল পার্ট। আর বাসায় যখন ফ্রিজটা ডিসপ্লে করবেন এটা কিন্তু দেখার মতো ফুল ব্ল্যাক। আপনারা হয়তো অন্য ব্র্যান্ডে যাবেন, স্যামসাং শার্পে যাবেন, যা দেখেন না আপনি এরকম একটা ফ্রিজ কিনতে গেলে এক লাখ টাকার উপর লাগবে। বাট আমাদের এখানে কোম্পানির প্রাইস হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা, আমাদের এখানে ডিসকাউন্ট দিয়ে মাত্র চৌচল্লিশ হাজার ছয়শো টাকা। এটা অফার প্রাইস, এটা কিন্তু রেগুলার প্রাইস না। রেগুলার প্রাইস হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার ছয়শো নব্বই টাকা, অফারের প্রাইসে মাত্র চৌচল্লিশ হাজার ছয়শো টাকা কিনতে পারছেন। দশ বছর তো অনায়াসে যাবে, কারণ কোম্পানি গ্যারান্টি দিয়েছে বারো বছর। আর ইনভার্টার টেকনোলজি তো পেয়েই যাচ্ছেন। আর যারা ডয়ার চাচ্ছেন না যে আমি এইরকম ফ্রিজ কিনবো বা ডয়ার ছাড়া কিনবো, তাদের জন্য কিন্তু আছে তিনশো আশি লিটারের। এটা কিন্তু ওপেন ডয়ার, ওপেন ডিপ, এটাতে কিন্তু কোনো ডয়ার নাই। এখানে জাস্ট দুইটা পকেট এখানে পাবেন, আর নর্মালও কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। উপরে পাবেন টেম্পার গ্লাস। এটার এমআরপি প্রাইস হচ্ছে ছাপ্পান্ন হাজার দুইশো নব্বই টাকা। এটা পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট এখানে লেখা আছে, বাট আমাদের অফার চলাকালীন অবশ্যই আপনারা বিশ পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র পাঁচচল্লিশ হাজার একশো টাকা কিনতে পারবেন। এগারো হাজার সামথিং ডিসকাউন্ট কিন্তু আপনারা এই ফ্রিজটাতে পাচ্ছেন। আর আমাদের বিশ পার্সেন্ট ডিসকাউন্টে লাস্ট, আসলে এরপর আর ডিসকাউন্ট দেওয়া যাবে না। এই প্রাইস দিয়ে কিন্তু আপনি কিনতে পারবেন। এবং এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি প্রোডাক্ট, বারো বছর compressor guarantee, I F D A food grade materials ব্যবহার করা হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা। আর এরপরে যারা নিতে যাচ্ছেন তিনশো আশি পয়েন্ট লিটারটা হচ্ছে তিনশো আটচল্লিশ লিটারের ফ্রিজ। এটা হচ্ছে তিনশো আটচল্লিশ লিটারের ফ্রিজ। উপরে সেটা ডিপ, ডিপে তিনটা পকেট, নর্মালে কিন্তু তিনটা পকেট পাচ্ছেন। এটার আমার এই প্রাইস তিপ্পান্ন হাজার আটশো নব্বই টাকা। ইনভার্টার টেকনোলজি, এটা আফটার ডিসকাউন্টে মাত্র তেতাল্লিশ হাজার দুশো টাকা আমাদের থেকে কিনতে পারবেন। আর যারা এর চাইতে একটু ছোট নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন তিনশো একচল্লিশ লিটারের ফ্রিজ, আর নেট হচ্ছে তিনশো বিশ লিটার। এটা inverter technology product, built in voltage stabiliser ভিতরে দেওয়া আছে, বারো বছর কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছেন, সকল সুযোগ সুবিধা, five star energy saving, five star rating product, সব মানে একটা ফ্রিজে প্যাকেট যা থাকা দরকার সব কিছু কিন্তু বিল্ট ইন প্যাকেজ অবস্থায় পাবেন। আর এটা কিন্তু ব্ল্যাক না, এটা যেমন ব্ল্যাক, এটা ব্ল্যাক, এটা কিন্তু ব্ল্যাকের ভিতরে ব্লুজ ভাব আছে, এবং এটার ভিতরে কিন্তু আলাদা একটু ছোট ছোট ফ্লাওয়ার দেওয়া আছে, যেটা কিনা ক্যামেরায় আসছে না, আপনাকে অবশ্যই শোরুমে এসে এই কালারটা দেখবেন। আর স্মার্ট কন্ট্রোল পাবেন, সুপার কুল সিস্টেম পাবেন, লেটেস্ট যত প্রোডাক্ট আছে সব আমার কাছে অ্যাভেলেবেল আছে, এবং আমি কিন্তু ভালো ডিসকাউন্টও দিয়ে থাকি। একটা দুইটা তিনটা পার্ট এখানে পাবেন, ডিপে পাচ্ছেন তিনটা পার্ট, তিনটা পার্ট কিন্তু প্রয়োজন পড়লে খুলে ব্যবহার করা যায়, প্রয়োজন পড়লে লাগিয়েও কিন্তু ব্যবহার করা যায়।
তো দর্শক, এটার মডেল নাম্বারটা বলি, W F B three B zero model, পঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা, আফটার ডিসকাউন্টে মাত্র চল্লিশ হাজার আটশো টাকা। আর এর চেয়ে যারা ছোট কিনতে চাচ্ছেন তারা কিনতে পারবেন এটা W F A two A three. এটা লিট মডেল নাম্বারটা হচ্ছে তিনশো, মডেল নাম্বার তো বললাম টু এ থ্রি, লিটার হচ্ছে তিনশো বারো লিটারের ফ্রিজ। এটা ফিফটি ফিফটি, এখানে লেখা আছে ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট, উপর ডিপ নিচে নর্মাল। এটা এমআরপি প্রাইস উনপঞ্চাশ হাজার পাঁচশো নব্বই টাকা। এটা উনচল্লিশ হাজার ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে উনচল্লিশ হাজার সাতশো টাকা লাস্ট, এটা আমাদের চূড়ান্ত প্রাইস। তো যারা এর চাইতে বড় নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন তিনশো সাত। তো তিনশো সাতে কিন্তু ডিপও বড়, নর্মালও বড়, এবং পাশে চড়, এটা হোয়াইট, পাশে অনেক চড়া হোয়াইট ফ্রিজ। এটা P S six food grade materials ব্যবহার করা হয়েছে, যার ফলে কিনা খাবারে কোনো ধরনের দুর্গন্ধ কিন্তু হবে না। তো দর্শক, এটার এমআরপি প্রাইস হচ্ছে পঞ্চাশ হাজার নব্বই টাকা, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে বিয়াল্লিশ হাজার ছয়শো টাকা, বাট আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিব আপনাদেরকে চল্লিশ হাজার একশো টাকা। তো দর্শক, আমাদের এই ফ্রিজগুলো যদি ভালো লেগে থাকে, আমাদের ভিডিওটা যদি দেখে আপনারা বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন, আমাদের থেকে ফ্রিজ কিনে নেন না কিনেন, bangladesh এর যেখান থেকে কিনে না কিনা, অবশ্যই অবশ্যই কিন্তু ফ্রিজের গায়ে বারো বছর গ্যারান্টি লেখা আছে কিনা দেখবেন। আর কম্প্রেসার গ্যারান্টি আপনার ইয়েতে ওয়ারেন্টি কার্ডে বারো বছর লেখা আছে কিনা দেখে কিনবেন, তাহলে কিন্তু আপনার hundred percent A grade product কিনতে পারবেন। আর যারা আমাদের এই ভিডিওটি ভালো লাগবে তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের সাথে থাকবেন। আর আজকে যারা আসতে চাচ্ছেন শোরুম আসার লোকেশনটা আমি শেষবারের মতো আবারও বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুট ওভার ব্রিজের নিচে আসলে কিন্তু পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে সাত দিনই খোলা আছে আপাতত, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। তো দর্শক, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।